আজকে আলোচনা বিষয় আমাদের শুদ্ধিকরণ। শুদ্ধিকরণে 5-এর মধ্যে 5 পাওয়ার সমস্ত কৌশল আজকে শিখে ফেলবেন, যে শুদ্ধিকরণের প্রশ্নের অ্যান্সার কিভাবে করতে হবে এবং প্রশ্ন দেখেই আমরা যে উত্তর করি দেখা যায় যে ভুল হয়ে যায়। যেমন আমি যদি প্রশ্ন করি যে শুদ্ধিকরণ এই বানানটা কেন আমি দেহিকার দিয়েছি, এখানে তো আমি রস্বইকারও দিতে পারতাম, তাহলে আমরা কেন এখানে দেহিকার দিয়ে লিখি, রস্বইকার কেন লিখি না? তো এরকম অনেকগুলো বিষয় আমরা আজকে আলোচনা করব। যেমন গ্রান্টি বানানটা, গ্রান্টি বানানে আমরা টয়ের সাথে আমরা জানি যে মূর্ধন্য হয়, কিন্তু এখানে আবার দন্তান্ন দিয়েছি। জাস্ট এই যে দেখেন এখানে আমি যে লিখছি শুদ্ধিকরণে 5-এর মধ্যে 5 পাওয়ার যে শতভাগ আমরা গ্যারান্টি দিচ্ছি, কেন দিচ্ছি? কারণ সাজেশন ভিত্তিক আমরা পড়াশোনা করি ঠিকই, কিন্তু আমরা পরীক্ষা হলে গিয়ে ভুল করি। কেন ভুল করি? ওই যে মুখস্থ করি। আজকে একটা ক্লাসে শুনলাম যে লেখে লেখে দেখে যে আসলে বানানটা দেখতে কোন শব্দটা ভালো, যেটা দেখতে ভালো লাগে সেটাই রাইট, কিন্তু আসলে সব ক্ষেত্রে তো এটা প্রযোজ্য হবে না। আমরা লিখে লিখে অভ্যস্ত, এই কারণে এই কাজটা করি। আজকে আমরা কি কি পড়াবো প্রথমে এটা একটু দেখিয়ে দিই। দেখুন HSC বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস, অর্থাৎ বিগত বছরে যে এসএসসি তে বিভিন্ন প্রশ্ন এসেছে, কোন প্রশ্ন কতবার এসেছে এটা আমরা দেখাবো। দেখেন কলঙ্কিত এটা আসছে একবার, যশোর বোর্ড 2007 সালে। আঙ্কা বানানটা দেখেন কতবার পরীক্ষা আসছে, 24 থেকে শুরু করে আপনি দেখেন যে কতবার আসছে, 24, 24, 24, 23, 22, এমন কোনো বোর্ড নাই যে এই আকাঙ্ক্ষা বানানটা আসে না। এখন প্রশ্ন হচ্ছে এটা যদি এতই গুরুত্বপূর্ণ বানান তাহলে এটা কিভাবে মনে রাখতে হবে? তাহলে আজকে আমরা যেটা করব, আমরা শুধু সাজেশন দিয়েই শেষ করব না, আমরা দেখিয়ে দিব যে এই বিষয়গুলো আপনি কিভাবে মনে রাখবেন। শেষ পর্যন্ত যদি ক্লাসটি করেন তাহলে বুঝতে পারবেন যে চমৎকার ভাবে আমরা বানান খুব সহজে মনে রাখতে পারি। যেমন সন্ন্যাসী বানান, এই সন্ন্যাসী বানানটা রাইট কি হবে, এটা কি আমরা লিখে মুখস্থ করব? আমার মনে হয় না আপনারা কেউ আছেন এরকম যে সন্ন্যাসী বানান রাইট কোনটি হবে এবং কেন হবে এটার ব্যাখ্যা দিতে পারবেন। তাহলে আমরা এগুলোর ব্যাখ্যা দিয়ে দিব যে সন্ন্যাসী বানানটার কিভাবে আপনি মনে রাখলে পরীক্ষা হলে আপনি একটু ভুল করবেন না। দেখুন এরকম অসংখ্য জিনিস নিয়ে আলোচনা করব, সেই আলোচনার স্লাইডগুলো একটু দেখিয়ে দিই। তারপরে দেখেন আমরা পরের স্লাইডে দেখছি যে শিরোচ্ছেদ বানানটা দেখেন কতবার আসছিল, প্রত্যেকটা স্লাইড দেখিয়ে দিয়েছি যে স্টেশন বানানটা কতবার বোর্ডে আসছে। দেখুন এইভাবে আমরা দেখাই প্রত্যেকটা প্রশ্ন। দেখেন দেখেন প্রতিদ্বন্দ্বী বানান, প্রতিদ্বন্দ্বী বানান পরীক্ষায় আসে, তাহলে এইটা রাইট কি? অনেকে স্টুডেন্ট খুব কষ্ট করে মুখস্থ করে। দেখেন পয় রফলা, তয় রস্বই, দয়ের সাথে বফলা, নয়ের সাথে বফলা, দিহিকার, প্রতিদ্বন্দ্বী বানান এটা রাইট। আচ্ছা একটা স্টুডেন্ট এইভাবে সে যদি মুখস্থ করে সে কি বুঝবে এখানে পড়ার? সে কষ্ট করে মুখস্থ করে পর রফলা, পর রফলা, তয় রস্বই, তয় রস্বই, দয় বফলা, দয় বফলা, নয় দ বফলা, দিহিকার। তাহলে এইভাবে কি মুখস্থ করে কতক্ষণ সে মনে রাখবে? অবশ্যই বেশিক্ষণ সে মনে রাখতে পারবে না। তাহলে আপনি প্রতিদ্বন্দ্বী বানানটা কিভাবে মনে রাখতে হবে, তাহলে মনে রাখার একটা কৌশল শিখে দিই, তাহলে আপনি খুব সহজেই মনে রাখতে পারবেন। আপনি যদি এই বিষয়টা জানেন, একটা শব্দ, এই শব্দটার মধ্যে যদি আপনি কোনো প্রাণের অস্তিত্ব পান অথবা জীব, প্রাণ বা জীবের যদি অস্তিত্ব পান, সেই শব্দে আপনি দিহিকার ব্যবহৃত করবেন। তাহলে এখন বলবে ও স্যার এটা তো খুবই চমৎকার একটা রুল বললেন, আমি দেখবো শব্দটার মধ্যে প্রাণের অস্তিত্ব আছে কিনা। যদি প্রাণের অস্তিত্ব বা জীবের যদি ওই সম্পর্কিত ওই শব্দটি হয় তাহলে আমরা দিহিকার দিব। ও প্রতিদ্বন্দ্বী, প্রতিদ্বন্দ্বী কে করে? অবশ্যই একজন মানুষ করে, তাই মানুষের প্রাণ বা জীবন রয়েছে। তাহলে আমরা বুঝে গেছি প্রতিদ্বন্দ্বী বানান রসিকার হবে না, দিহিকার হবে। কৃতি, কৃতি সন্তান, যখন ভালো রেজাল্ট করা হয়, ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, মেডিকেলে চান্স পাওয়া হয়, কৃতি সম্বর্ধনা দেওয়া হয়। কৃতি তো একজন মানুষই হয়, ও তাহলে তো বুঝে ফেলছি কৃতি একটা মানুষ, তাহলে তো এটা মুখস্থ করার কি আছে, আমি তো দিহিকার ব্যবহার করবো, তাহলেই আমাদের হয়ে যাচ্ছে। তাহলে দেখুন কত চমৎকার ভাবে আমরা শিখতেছি। আচ্ছা মনীষী, মনীষী কি?
জ্ঞান সম্পন্ন ব্যক্তিকে, তার জ্ঞান আছে প্রচুর, তাহলে জ্ঞান সম্পন্ন একজন মানুষ হয়, তাহলে মানুষকে জীবের সেরা জীব বলা হয়। পৃথিবীতে যতগুলো জীব আছে সমস্ত জীবের চেয়ে মানুষকে সবচেয়ে প্রায়োরিটি দেওয়া হয়েছে বেশি। সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ। কেন? কারণ মানুষের মনুষ্যত্ব বোধ আছে। এই মনুষ্যবোধের কারণে মানুষকে কি মানুষ বলা হয়, হুঁশ আছে। কোনো কাউকে আমরা বলি না যে তুই মানুষ হ, কিন্তু মানুষকে আমরা মানুষ হতে বলি। তাহলে মানুষ মনীষী আমরা দেখলাম যে এখানে আমাদের দিহিকার হবে। এখন প্রশ্ন করতে পারে যে স্যার আপনি দিহিকার আমরা বুঝতে পারছেন, এই যে দন্তাক্ষরটাকে তালবস্য করছেন, খুবই সহজ, এটা একটা তৎসম শব্দ, তৎসম শব্দ মূর্ধন্যস্য ব্যবহার হয়, মধ্যাহ্ন ব্যবহার হয়, রেপ ব্যবহার হয়, এগুলো আস্তে আস্তে শিখবো। মূল কথা আছে আপনি আগে দেখেন তো এই জিনিসগুলো ইজি হলো কিনা। প্রতিদ্বন্দ্বী যে আপনি মুখস্থ করতেন রসইকার হবে না দেহিকার হবে, আপনার কাছে এখন সহজ হলো না যে প্রতিদ্বন্দ্বী বানান দেহিকার হবে। কেন দেহিকার হবে? কারণ প্রতিদ্বন্দ্বী একজন মানুষ বা এই শব্দটার একটা জীব বা জীবন রয়েছে। কৃতি একজন মানুষ, মনীষী একজন মানুষ, সন্ন্যাসী, সন্ন্যাসী একজন মানুষ না? সন্ন্যাসী যারা গৃহ ত্যাগ করে সৃষ্টিকর্তার জন্য বনে জঙ্গলে যায়। এখন অবশ্য সন্ন্যাসী ভাবে আমরা পাই না, এখন গৃহী থেকেও সন্ন্যাসী হওয়া যাবে। কখন? যখন তার মোহ, লোভ, লালসা এগুলো সমস্ত ত্যাগ করবে, সে গৃহী থেকেও সন্ন্যাসী হতে পারবে। তাহলে দেখুন যে সন্ন্যাসী বানানটা, সন্ন্যাসী বানান আমরা দেহিকার দিয়ে লিখবো। সবাই বলবো যে স্যার এটা তো খুবই সহজ, সন্ন্যাসী বানান দেহিকার হবে। আর এই প্রশ্নগুলো ইউনিভার্সিটিতে আসছে, এই প্রশ্নগুলো চাকরি পরীক্ষায় আসে, এই প্রশ্নগুলো ইন্টারমিডিয়েটে আসে। জাস্ট আপনি ব্যাখ্যা জানেন না বিধায় প্রত্যেকটা স্তরে গিয়ে গিয়ে আলাদা আলাদা করে আপনাকে মুখস্থ করতে হয়। আর তার সত্ত্বাধিকারী, সত্ত্বাধিকারী কি হবে? একজন মানুষ না? তাহলে স্যার এটা তো খুবই সহজ, সত্ত্বাধিকারী, সত্ত্বাধিকারী আমরা দেহিকার করব। কেন? স্যার সত্ত্বাধিকারী তো একজন মানুষই হয়, কারণ এই জমির সত্ত্বাধিকার হচ্ছে অমুক লোক। দেখবেন যে বইয়ের সত্ত্বাধিকারী থাকে, যেমন আমার মাতৃভাষা বইটির সত্ত্বাধিকার আমি, সেরকম একটা জমির সত্ত্বাধিকারী থাকে, তাহলে একজন তো মানুষই সত্ত্বাধিকারী হয়, ঠিক না? তাহলে অবশ্যই আপনি দেহিকার লিখবেন। এবার আপনি আমাকে আটকে দেবেন যে স্যার এবার আপনি বলেন তো স্রোতস্বিনী, এটা তো আপনি আটকে গেলেন, এটা তো আর মানুষ না, তাহলে এটাতে আপনি কেন দেহিকার দিবেন? তাহলে দেখেন এইগুলোই দেখেন 22 সালে আসছে, 24 সালে আসছে, এই প্রশ্নগুলোই বারে বারে আসে, কিন্তু স্টুডেন্টরা করে কি প্রত্যেকটাই প্রশ্নে গিয়ে গিয়ে ভুল করে। তাহলে কেন ভুল করে সেই ব্যাখ্যাটা এখন দেখেন, সে না জানিয়ে মুখস্থ করিয়ে যায়, সে ওলট পালট করে লিখে দিয়ে আসে। প্রথম কাজ হচ্ছে আপনি শিখলেন কি যে দেহিকার কেন হয়, তাহলে এগুলো প্রত্যেকটা বোর্ডে আসছে, প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন আপনাকে আর মুখস্থ করতে হবে, হবে না। যে স্যার প্রতিদ্বন্দ্বী এখন আমি পাবো, প্রতিদ্বন্দ্বী একজন মানুষ হয়, তাহলে আমি দেহিকার দিব। কৃতি একজন মানুষ হয়, কৃতি সন্তান, মনীষী একজন জ্ঞানবান ব্যক্তি হয়, সন্ন্যাসী যায় গৃহ ত্যাগ করে বাইরে যায়, এখন গৃহে থেকেও সন্ন্যাসী হওয়া যাবে কিভাবে? এই যে বললাম আমাদের লোভ লালসা এগুলো করতে হবে। সত্যাধিকার একজন মানুষ হয়। স্রোতস্বিনী, স্যার স্রোতস্বিনী কিভাবে মানুষ হয়? স্রোতস্বিনী মানুষ না, কিন্তু এটাকে নারীর সাথে তুলনা করা হয়। এখন অনেকে বলবে যে স্যার এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটা দেখেন কিভাবে সম্ভব। কারণ এই যে স্রোতস্বিনী, এটা নদী এর অপর নাম। নদী, নদী আমরা দেহিকার লিখি, তাহলে নদী কেন? মনে রাখতে হবে নদীকে আমরা নারীর সাথে তুলনা করি, এই জন্য বেশিরভাগ নদীগুলো নারীর নামে করা হয়েছে, যেমন পদ্মা, মেঘনা, যমুনা। এটা কারণ আছে কেন নদীকে নারীর সাথে তুলনা করা হয়, পানি বা জলকে কেন জীবনের সাথে তুলনা করা হয়, এগুলো অনেক ব্যাখ্যা। এই ব্যাখ্যাগুলো আমরা দিব আমাদের পেড ব্যাচে। এরপরে দেখেন শ্রেণী, স্যার শ্রেণী বানান কি? শ্রেণী কি মানুষ না? যে কেউ বলবে না স্যার শ্রেণী তো মানুষ না। তা শ্রেণী যদি মানুষ নয় তাহলে আপনি রসিকার দেন, তাহলে কি হলো? যখন একটা শব্দ দিয়ে মানুষ কিংবা প্রাণের অস্তিত্ব পাবো না আমরা, তখন সেখানে আমরা রসিকার দিব। গীতাঞ্জলি, গীতাঞ্জলি দেখেন কতবার প্রশ্ন আসে, রাজশাহী বোর্ডে আসে, যশোর বোর্ডে আসে দুইবার, দিনাজপুর বোর্ডে আসে, অনেক বোর্ডে আসে, এগুলো তো সব লেখা সম্ভব হয়নি, ঠিক না? গীতাঞ্জলি, এখন যে কেউ বলবে স্যার আমি এটা এখন পাবো, কোনো সমস্যা নেই স্যার, আমি এই যে গীতাঞ্জলি এই যে কি করবো, দেহিকাটা রসিকার করে দেবো। কেন? এটা তো স্যার মানুষ নয়, শ্রেণী তো মানুষ নয়। হ্যাঁ, শ্রদ্ধাঞ্জলি, স্যার শ্রদ্ধাঞ্জলি কি কি মানুষ না? শ্রদ্ধাঞ্জলি মানুষ না। এখন দেখেন তাহলে অবশ্যই কি করবেন, রসিকার। তাহলে দেহিকার রসিকার আপনি বুঝলেন, যদি বুঝে থাকেন তাহলে এই বানান দুইটা রাইট করেন, তাহলে সরকারি বানানটা রাইট করেন আর কর্মচারী বানানটা রাইট করেন। এখন সবাই পারবে যে স্যার এগুলো এখন আমাদের কাছে কি ডাল ভাত হয়ে গেছে, যে কোনো সময় আসুক। এবার রসিকার দেহিকা নিয়ে খালি প্রশ্ন করে দেখুক স্যার আমাদের, আমরা দেখেন যে কিভাবে চমৎকার ভাবে অ্যান্সার গুলো করবো। দেখেন কিভাবে সরকারি, সরকারি কি মানুষ? যে কেউ বলবে না সরকারি তো মানুষ নয়, তাহলে এটা কি হবে? রসিকার হবে, হয়ে গেল রসিকার। তারপরে কি কর্মচারী, কর্মচারী কি মানুষ? অবশ্যই কর্মচারী মানুষ হয়, কারণ আমি কি করবো, দেহিকারে লিখবো। তাহলে দেখেন সরকারি কর্মচারী, তাহলে এই টাইপের যে কোনো প্রশ্ন আসুক আপনি পাবেন। তরকারি, এখন যদি বলি তরকারি, তরকারি কি মানুষ? বলবে যে না স্যার তরকারি তো মানুষ না, তরকারি তো খাই, এটা আবার কিভাবে মানুষ হয়? তরকারি যে রান্না করে সে হচ্ছে কি কারিগরি বলতে পারি, রাঁধুনি বলতে পারি, তখন আপনি দেহিকার লিখবেন, ঠিক আছে? হ্যাঁ, তবে এখানে একটা বিষয় আছে, অতৎসম শব্দ হলে আবার মানুষ বুঝাইলো দেহিকার নয় রসিকার হবে, আর সেটা এখন জানার দরকার নেই, আমরা এগুলো বেশ ধরে ধরে পড়াবো। চমৎকার চমৎকার ইনফরমেশন আমরা জানি, যে ইনফরমেশন গুলো আপনি যদি জানেন তাহলে সত্যিকারে বাংলার যে আনন্দ বা স্বাদ এটা আপনি বুঝতে পারবেন। আর আনন্দ যখনই আমরা কোনো বিষয় পাই তখন কিন্তু আমাদের পড়তে ভালো লাগে। তাহলে এখন দেখেন যে কেউ প্রশ্ন যদি করা হয় এগুলো প্রত্যেকটাই পাবে যে স্যার এগুলো এতদিন মুখস্থ করছি, শ্রেণী শ্রেণী শ্রেণী, স্যার এখানে একটা একটু প্রবলেম আছে স্যার, এই যে দন্তান্নটাং মধ্যাহ্ন কোশ্চেন, এটা একটু টেকনিক শিখিয়ে দেন না স্যার, এটারও টেকনিক আছে, এটারও টেকনিক আছে, প্রত্যেকটারই টেকনিক আছে। আপনি আগে বেসিক গুলো শিখুন, যে দেহিকার রসিকাটাকে ঠিক করেন। শ্রেণী বানান স্যার মানুষ না, এই জন্য আমি রসিকার। গীতাঞ্জলি স্যার আমার মানুষ না, এই জন্য রসিকার। শ্রদ্ধাঞ্জলি স্যার মানুষ না, এটা আমার রসিকার। তরকারি স্যার মানুষ না, রসিকার। সরকারি মানুষ না, কর্মচারী। তারপরে এখন যদি বলি যে কোনো এখন প্রশ্ন ফলে সহকারী যদি বলি সহকারী, যে স্যার সহকারী তো মানুষই হয়, সহকারী যে অমুকের সহকারীটা খুবই খারাপ, টাকা পয়সা নিয়ে পালাইছে, ঠিক না? বা অমুকের সহকারীটা খুব বিশ্বস্ত, এই বিশ্বস্ত বানানটা খুব পরীক্ষা আসে। বিশ্বস্ত বানান জানেন কিভাবে চমৎকারভাবে শেখানো সম্ভব? যাই হোক ওগুলো আমরা আস্তে আস্তে শেখাচ্ছি, হ্যাঁ, প্রত্যেকটা জিনিস ধরে ধরে শেখাবো, খুবই মজা পাবেন এবং আনন্দ পাবেন। তাহলে আমরা দুইটা কথা মনে রাখতে পারবেন না বলেন তো, আমি 2 সেকেন্ডে পড়া পড়াইছি, এখন এতদিন এতগুলো এই জিনিসগুলো মুখস্থ করতে কত সময় লাগতো? এখন যে কেউ বলবে স্যার আপনি তো 2 সেকেন্ড বলছেন, মানুষ বুঝালে স্যার আপনি দেহিকার বসাইতে বলছেন, আর যদি মানুষ না বুঝে স্যার রসিকার। স্যার এই 2 সেকেন্ডের পড়া দিয়ে স্যার আমরা এই এতগুলো সমস্যার সমাধান করলাম। প্রতিদ্বন্দ্বী বানান কতবার পরীক্ষায় আসছে, কৃতি বানান কতবার পরীক্ষায় আসছে, মনীষী বানান কতবার পরীক্ষায় আসে, সন্ন্যাসী বানান কতবার পরীক্ষায় আসছে, ঠিক না? সন্ন্যাসী বানানটা এটা সন্ধির কারণে দুইটা ন হবে, হ্যাঁ, এটা আমরা পেট ব্যাচে পড়াবো। সবকিছু তো এখানে আপনি খালি জানেন যে আমরা কত ভালো পড়াইতে পারি, জাস্ট এটা অনুভব করেন, ফিল করেন, তারপরে বাকিটা আমরা দেখতেছি। আমার মনে হয় স্রোতস্বিনী বানানটা কেন? স্রোতস্বিনী একটা নদীর অপর নাম। এই স্রোতস্বিনী, সিনী মানে প্রবহমান, বহমান, বহমান যে স্রোত, স্রোতের ধারাটাকে, নদীর ধারাটাকে বলা হয়। যাই হোক আমরা বলতে পারি নদীর সমার্থক শব্দ, কারণ ওইভাবেই সমার্থক শব্দগুলো গঠিত, কাছাকাছি শব্দগুলো, যেহেতু নদী নারীর সাথে তুলনা করা হয়। এবার স্যার এগুলো কি পারবো এইভাবে? হ্যাঁ এগুলো পারবেন স্যার, এগুলো এত আসে, বুদ্ধিজীবী ঢাকা বোর্ডে আসছে, সিলেট বোর্ডে আসছে, দিনাজপুর বোর্ডে আসছে, কুমিল্লা বোর্ডে আসছে, আবার কুমিল্লা বোর্ডে আসছে, 23 আসছে, আবার 17-তে আসছে।
যে স্যার এগুলো এত আসে ভুল করি। কেন ভুল করবেন? ভুল তো করবেনই, কারণ আপনি তো জানেন না যে জীবী বানান আপনি কি করবেন। আরে বাবা, জীব, জীব কি? জীব যার আছে, প্রাণ আছে, সে কি? প্রাণের অস্তিত্ব বা জীবের অস্তিত্ব থাকলে কি লিখতে বলছি আমি? দিহিকার লিখতে বলছি। তাহলে আপনি কি লিখবেন? জীবী বানান দিহিকার লিখবেন না, দিহিকার লিখবেন। জীবী বানান এখানে আছে, দিহিকার নাই। জি বললো স্যার ঠিকই তো, আপনি তো বলছেন জীবী বানানে কি হবে, কোন শব্দের মধ্যে জীব বা মানুষের অস্তিত্ব যদি থাকে তাহলে আমাকে দিহিকার লিখতে হবে। এই যে আমি দিহিকার লিখে ফেলছি, তাহলে আমাকে কি করতে হবে? জীবী লিখবো, তাহলে জীবী লিখবো। জীবী লিখলেই হয়ে গেল। এখন বাকি যা আছে তাই লেখেন। বুদ্ধিজীবী এখানে বুদ্ধি লেখেন, তাহলে হয়ে গেল বুদ্ধিজীবী। আপনার ভুলটা হয়তো এই জায়গায়, এই যে জীবী বানান আপনি ভুল করেন যে কি করবেন, এখন আপনার ভুল হবে? তার কোনোদিন ভুল হবে না। বুদ্ধিজীবী আসুক, পরজীবী আসুক, কর্মচারী কর্মজীবী আসুক, শ্রমজীবী আসুক, আইনজীবী আসুক, পেশাজীবী আসুক, যেটাই আসুক আমরা এখন পাবো। আর পেশাজীবী বানানটা একটু মনে রাখবেন, পেশা বানানটা এখানে তালবস্য হবে। কেন তালবস্য হবে এটা বলবো না আমি, কেন বলবো না? কারণ এটা পেট ব্যাসে বলবো। এতটুকু আপনাকে কে শেখাবে বলেন, যেগুলো যে মুখস্থ করতেন এতদিন, যে জীবী বানান দিহিকার কেন হয় পরপর। খালি অনেকে বলে যেভাবে বলে যে স্যার আমি এইভাবে মুখস্থ করি, জীবী বানান পরপর দিহিকার হয়, আর জীবী বানান পরপর দিহিকার হয়, এটা তোমার এভাবে শিখলে তোমার মনে থাকবে? জীবন মনে থাকবে না। তুমি শিখো এটা জীব, জীব, জীব মানে কি? কোন শব্দ দ্বারা জীব বা প্রাণ বোঝালে দিহিকার লিখতে হয়, তখন ওই জিনিসটা ওর মধ্যে আছে। জীবী মানে কি? তার মধ্যে জীব রয়েছে। আপনি যদি বলেন যে ঋণী, ঋণী মানে কি? ঋণ আছে, ঠিক না? তাই ঋণী বানান কি? যে ঋণ করে সে তো ঋণী, তাই দিহিকার আমরা স্বীকার হবে? স্যার অবশ্যই দিহিকার হবে। হ্যাঁ, তাহলে দেখেন কত আনন্দের সাথে পড়া যায়। অথচ আপনি কি করেন? আপনি মুখস্থ করেন বুদ্ধিজীবী বুদ্ধিজীবী, জীবী জীবী জীবী, দিহিকার দিহিকার দিহিকার। আর যদি জীবী না দিয়ে পরীক্ষা আসে যে জীবিকা, আপনার অবস্থা খারাপ। এখন জীবিকা বানান অনেকে এইভাবে লিখবে, 100% ভুল। জীবিকা বানান 100% ভুল। কারণ কেন ভুল? এটা কতবার পরীক্ষা আসছে দেখবেন জীবিকা কেন, এটা আমি এখন ব্যাখ্যা দেবো না। কিভাবে কর্মজীবী শব্দটা, কর্মজীবীটা, এই শব্দটা জীবী দিহিকার হইলেও কর্মটা সেটা লাগানোর পরে অর্থ কেমন হয়ে যায়, এই শব্দটা আমরা প্রয়োগ কোথায় ব্যবহার করতে পারি। কারণ আপনি ফার্স্ট পার্ট লিখবেন না, ফার্স্ট পার্টের শব্দের ভান্ডার না জানলে আপনি ভালো মার্ক পাবেন? জীবনে কোনোদিন পাবেন না। যত শব্দের বাংলা ব্যাকরণে যত শব্দের প্রয়োগ আপনি শিখবেন বানান, তত আপনি ফার্স্ট পার্টে ব্যবহার করতে পারবেন, তত মার্ক বেশি ভালো পাবেন। দেখেন এখন যে কোনো আসলে আপনি পাবেন যে স্যার কৃষিজীবী যদি আসে কি করব, কৃষিজীবী কি করবেন, কৃষি এর সাথে জীবী বানান কি পরপর দিহিকার দিবেন। যদি মৎস্য আসে কি করবেন, মৎস্যজীবী। এখন এগুলো না আসে যে কোনোটাই আসতে পারে, যে কোনোটাই আসুক, সমস্যা কি, কোনো সমস্যা নেই। তারপর জীবিকা থেকে জীবিতের শব্দটা আসবে, যখন জীবিতের শব্দের অর্থ জানেন স্বামী, এটা বানান পারবেন, পাবেন না। কেন পাবেন না এটা ব্যাখ্যা দিইনি আমি। এটা অসংখ্য জিনিস আপনি শিখবেন, আমি বলে দিচ্ছি এত বেশি বিষয় আপনাকে শেখানো হবে এটা চিন্তা করারও বাইরে। এবার দেখেন, এবার স্যার এবার আপনাকে আটকে দেবো, এবার যে কেউ স্টুডেন্ট আমাকে আটকে দিবে, বলবে যে স্যার এই পাণিনি বাল্মীকি এগুলো স্যার আপনি আটকে যাবেন না, এমনিতে এমনিতে বরিশাল বোর্ডে আসছে, ঢাকা বোর্ডে আসছে, রাজশাহী বোর্ডে আসছে, সিলেট বোর্ডে আসছে, আবার আসবে, আবার আসবে, এগুলো আবার আসবে, কতবার যে আসবে তার ঠিক নেই। এবার স্যার আপনি আটকে গেছেন না, পাণিনি তো একজন ব্যাকরণবিদ, বাল্মীকি একজন ব্যাকরণবিদ, সরি বাল্মীকি একজন হচ্ছেন মানুষ যিনি রামায়ণ রচয়িতা করছেন, দধিচি একজন মুনি ঋষি যার হাড় দিয়ে দেবতারা কি অসুরদেরকে বধ করছে। এগুলো তো প্রচুর রহস্য রয়েছে, অনেকগুলো ঘটনা রয়েছে। এই ঘটনাগুলো জানলেন আপনি পড়াশোনার আসল স্বাদটা পাবেন, আনন্দটা পাবেন। এগুলো আমরা পড়াবো, সবগুলোই পড়াবো। কখন পড়াবো? সমস্ত আমাদের পেড ব্যাচে হবে। আপনি দেখেন না যে আমরা পড়ানোর মানটা কেমন। এবার আপনি ওই যে ওই কুশল শিখে গেছেন, যে ছাত্র শিখে গেছি, ফিরি ফিরি শিখছি, আর তো ভর্তি হওয়ার আমার প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? আমি তো জানি মানুষ বুঝাইলে দিয়ে কি আর হবে। এইবার ধরা খাবেন না, যায় এখানে পাণিনি যা ধরা খাবেন না, বাল্মীকি যা ধরা খাবেন না, দধিচি যা ধরা খাবেন না। এখন আমি বলবো না, এটা খালি বললে দিব যে এগুলো কি কারণে রস্বইকার হবে। দুদিসি বানান আপনি 100% ধরা খাবেন, দুদিসি বানান পর রস্বইকার হবে। বাল্মীকি বানান, বাল্মীকি বানান কি রস্বইকার হবে। পাণিনি বানান, পাণিনি বানান কি হবে? রস্বইকার হবে, ধরা খাবেন এখানে গিয়ে। আমি তাও বলে দিলাম, পাণিনি বানান রস্বইকার, বাল্মীকি বানান রস্বইকার, দধিচি বানান রস্বইকার। কেন হবে এটা আমি ব্যাখ্যা দিব না। দেখেন যে কিভাবে আপনি এগুলো শিখবেন। আচ্ছা একটা ব্যাখ্যা দেই। এই পাণিনি বানানটা দেখেন, পানি, এই পানি বললে খাবার পানি না, এই পানি মানে হাত। এই বিখ্যাত ব্যক্তি ব্যাকরণবিদ, ইনি কি হাত দিয়ে লিখছে না কি লিখছে? ব্যাকরণটা লিখছে। তাহলে পানি মানে হাত, আর সাথে নি, নিটা দিহিকার দিবেন না রসিকার দিবেন? নি সাধারণত স্ত্রীবাচক অর্থে ব্যবহার হয়, এটা প্রত্যয় স্ত্রীবাচক অর্থে ব্যবহার হয়। যেহেতু পাণিনি শব্দের সাথে এখানে নির কোনো সম্পর্ক নেই, দিহিকার নির কোনো সম্পর্ক নেই, এই জন্য এটা রসিকার হবে। এবার দেখেন পূর্বাহ্ন অপরাহ্ন, পূর্বাহ্ন অপরাহ্ন। স্যার এগুলো ব্যাখ্যা দেন তো এবার কিভাবে দিবেন? তাহলে দেখেন পূর্বাহ্ন বানানটা আমরা লিখি, পূর্বাহ্ন লিখলাম। আচ্ছা একটা এর সাথে এক্সট্রা একটা জিনিস শিখে দিই, অনেক আছে পূর্বাহ্ন, মধ্যাহ্ন, সায়াহ্ন, অনেক আছে এরকম। এইটা এইখানে প্রশ্নটা আসে কিভাবে, এই যে হয়ের সাথে আছে না, হয়ের সাথে নটা উপরে হবে না নিচে হবে, এটাই সমস্যা। আচ্ছা দেখেন পূর্বাহ্ন, পূর্বাহ্ন, মধ্যাহ্ন, অপরাহ্ন। তাহলে আপনি কি করবেন? পূর্বাহ্ন বানান, মধ্যাহ্ন বানান এবং অপরাহ্ন বানান। তাহলে আপনি কিভাবে লিখবেন? এখন নটা উপরে হবে না নিচে হবে? আপনি এখন মানে জানেন পূর্বাহ্ন মানে কি? পূর্বাহ্ন মানে হচ্ছে ভোর। আচ্ছা মধ্যাহ্ন মানে কি? দুপুর। আর অপরাহ্ন মানে সন্ধ্যার এক সময়টা, মানে বিকালে ধরা যায়, বিকালে একটু পরে আর কি। যাই হোক, তাহলে পূর্বাহ্ন, মধ্যাহ্ন, অপরাহ্ন। স্যার তো বুঝলাম পূর্বাহ্ন মানে ভোর, ভোর দিয়ে কি কাজ? ভোর দিয়ে কাজ আছে। মধ্যাহ্ন মানে কি? দুপুর, দুপুর দিয়ে কাজ আছে। অপরাহ্ন, এটা তো বাংলা শিখিয়ে দিলাম, বাংলাটাও তো শিখতে পারলেন। পূর্বাহ্ন একটা তৎসম শব্দ যার বাংলা হচ্ছে ভোর। তাহলে দেখেন ভোর, প্রভাত যাকে বলা হয়, প্রভাত, প্রভাত, প্রভাত কোন সময় জানেন? প্রভাত প্রকৃষ্ট রূপে যে ভাত, এই ভাত বলতে খাবার ভাত, হ্যাঁ ভাতের সাথে অর্থ মিললে, ভাত যেমন ফুটে ফুটে যেমন চাল ফুটে যেমন ভাত হয়, সেই রকম রাতে অন্ধকার দূর করে এক আলো আসে, সেই আলো অর্থে এটা ব্যবহার হয়েছে। এগুলো চমৎকার জিনিস ব্যাখ্যা আছে। স্যার ভোর কি? ভোর এখন বলেন তো ভোরের সময় সূর্য উপরে থাকে না নিচে থাকে? যে কেউ বলবে স্যার ভোরে তো সূর্য নিচে থাকে, তাহলে নটা নিচে দিয়ে দেন। মধ্যাহ্নের সময় সূর্যটা কোথায় থাকে? মধ্যাহ্ন স্যার দুপুরবেলা সূর্য তো একটা মাথার উপরে থাকে, তাহলে উপরে থাকে তো উপরে দেন। অপরাহ্ন মানে বিকাল, সন্ধ্যার আগে আগে, সন্ধ্যার সময় কি সূর্য আবার ডুবে যায় না নিচে চলে যায় না? স্যার নিচে যায়, এই যে নিচে দিয়ে দেন, তাহলে আর কোনোদিন ভুল হবে না। যে তিনটা বানান, যে উপরে হবে না নিচে হবে, এটা জাস্ট ব্যাখ্যা দিলাম। এটা মনে করেন না এই ব্যাখ্যা দিয়ে আপনি সব পার করে ফেলছেন। এটার চমৎকার একটা ব্যাখ্যা হবে, এটার ব্যাখ্যা দিব নায়ক প্লাস নায়িকা, এই ব্যাখ্যা আসল ব্যাখ্যা হচ্ছে এটা। আর গুন্ডা প্লাস নায়িকা, গুন্ডা প্লাস নায়িকা, এইটা হচ্ছে আসল ব্যাখ্যা, এটা এখন দিব না। এই ব্যাখ্যা আপনি পাবেন পেড ব্যাচ। কিছু কিছু জিনিস লিখে রাখেন, পেড ব্যাচে যে আসেন দেখেন যে এগুলো পান কিনা, 100% পাবেন। কয়টা জিনিস শিখবেন বলেন, একবারে A to Z এই বিষয়গুলো আমরা আলোচনা করবো। এবার দেখেন এই যে দেখেন যে স্যার এগুলো কিভাবে শিখবো, এগুলো কিছুই না, এগুলো পিপিলিকা, এগুলো কি করবেন দেখেন, এগুলোর কিচ্ছু কাজ নাই। আপনি একটা মাঝখানে মনে রাখবেন যে এইখানে কি হবে পিপিলিকা, তো এই যে দেখেন পিপিলিকা মনে রাখবেন, পিপিলিকা বানানটা, পিপিলিকা বানান, মাঝখানে স্বামী, স্বামী বানান অস্বীকার না দেখি কি আর হবে? স্যার বলবে স্যার স্বামী তো পুরুষ মানুষ হয়, অবশ্যই জীবন আছে, জীবন না থাকলে মেয়ে মানুষ বিয়ে করবে? করবে না। স্বামী বানান দেখি কি আর, স্বামী আর দুই পাশে তার দুই স্ত্রী, স্ত্রী হচ্ছে রসিকার, তাহলে স্বামী হচ্ছে ভাবসাব থাকবে, এই জন্য দিহিকারটা দেখেন একটা ভাবসাব আছে, মহারাজ টাইপের। দেখেন রসিকার আছে, রসিকারে নেই, দেখেন রসিকারে আছে নেই, ছোট, কিন্তু দেখেন কিভাবে হয়েছে জানেন? ঈদ আছে না ঈদ, এই ঈদকে ঈদ বানানো হয়েছে কারণ বিদেশি শব্দে দিহিকার হয় না রসিকার হয়। ঈদ এখন এরকম রাইট হবে, এটা রাইট। তখন অনেকেই চিন্তা করছে আরে ঈদ তো ভাব চক্কর আছে, কি গাম্ভীর্য রয়েছে, এই বানানটাকে এইভাবে বানানো হয়েছে। বাংলা ডিকশনারি এই কাজটা করছে, করার পরে সবাই তো খেপে গেছে যে না এটা আমরা মানবো না। তখন ওরা বাধ্য হয়েছে যে না দুইটাই থাক, যেটা প্রচলিত চলে আসতেছে এরকম বিষয়গুলো। তাহলে এখন দেখেন বিভীষিকা, নিশীথিনী, এগুলো কিন্তু ব্যাখ্যা আছে, জাস্ট এটা এমনি বলে দিচ্ছি। তাহলে বিভীষিকা বানানটা কি? মাঝখানে স্বামী আর দুই পাশে দুই স্ত্রী, বিভীষিকা। তাহলে স্বামীর ভয়, তাহলে যার দুইটা স্ত্রী আছে সে কিন্তু কি খুব পরিশ্রমী হইতে হয়। কেন পরিশ্রমী হইতে হয়? কারণ দুইটা একটা স্ত্রী চালাইতে এখন যে অবস্থা, যার দুইটা স্ত্রী হবে তার কি ঘটনাটা ঘটবে, তার প্রচুর কি করতে হয় পরিশ্রম। এই যে পিপিলিকা হচ্ছে খুব পরিশ্রমী জাতি, ঠিক আছে। তাহলে নিশীথিনী, নিশীথিনী কিভাবে শিখাবেন স্যার? নিশীথিনী ওই যে কিভাবে দেখেন যে স্যার এখানে তো কি হবে, দেখেন এখানে একটা ব্যাখ্যা আছে অবশ্য, চমৎকার ব্যাখ্যা, কতগুলো ব্যাখ্যা জানি, এগুলো এই ক্লাসে কি বলা ঠিক হবে? আচ্ছা বলি এটা। নিশীথিনী দেখেন, নি শি থি, দেখেন দুই পাশে এসে মাঝখানে স্বামী মহারাজ আর দুই পাশে কি স্ত্রী রানীরা আছে। তাহলে মহারাজের পাশে দুইটা রানী আছে, তাহলে রানী দুইটা আছে, এটা তো বুঝলাম স্যার। এবার স্যার নিটা কি হবে? নিটা দেহিকার হবে। কেন দেহিকার হবে? কারণ এখন আপনি বলবেন যে স্যার এটা তো এবার কিভাবে ব্যাখ্যা দেবেন? এটা খুবই সহজ। নিশীথিনী মানে জানতে হবে। নিশীথিনী মানে জানেন? এটা অনেকে জানে না। নিশীথিনী এই শব্দটা যে কি রোমান্টিক একটা শব্দ, এটা যদি ব্যাখ্যা দেই কি যে আনন্দটা পাবেন। এটা হচ্ছে গভীর রাতের রানী। অনেক নারী আছে যারা কি গভীর রাতে স্বামীকে কি করে সন্তুষ্ট করে, গভীর রাতের রানী। আমি বলছিলাম নারী অর্থে নয় দেহিকার ব্যবহার হয়, তাহলে নিশীথিনী কি হবে? নয় দেহিকি হবে। আর এটা নিশীথ শব্দটা নিশীথি হবে, দুই পাশে দুই স্ত্রী মাঝখানে স্বামী, বা মাঝখানে স্বামী দুই পাশে দুই স্ত্রী। আরো অনেক ব্যাখ্যা আছে। দেখ আরো এখানে ব্যাখ্যা আছে যে স্যার তাহলে কোথা থেকে আসে? তাহলে এখানে নিশি, নিশীথ শব্দটা কোথা থেকে আসে? রাত থেকে আসে, ইথ সব প্রত্যয় যুগে আসে। এগুলো অনেকগুলো ব্যাখ্যা আছে, এগুলো এখন বলার দরকার নেই, আপাতত এতটুকু মনে রাখেন। এটা ব্যাখ্যা আপনি দেখেন মনে রাখতে পারেন কিনা, যে মাঝখানে স্বামী দুই পাশে দুই স্ত্রী, এটা মনে রাখেন আপাতত। তাহলে দেখেন এইভাবে আমরা প্রত্যেকটা জিনিসেরই চমৎকার চমৎকার ব্যাখ্যা দিয়ে আমরা পড়াবো। প্রত্যেকটার ব্যাখ্যা আপনি কি ব্যাখ্যা দিতে চান বলেন, প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন সলভ পাবেন আপনি। তারপরে টেস্ট পরীক্ষা দিবেন, টেস্ট প্রশ্নের সলভ আমরা দিব। এগুলো সব এখন পাবেন, দেখেন এগুলো পাবেন, দেখেন এগুলো প্রত্যেকটার ব্যাখ্যা দিতে পারি, প্রত্যেকটারই। দেখেন এটা দেখেন কতবার পরীক্ষা আসে, এগুলো প্রত্যেকটার ব্যাখ্যা আসছে। দেখেন এটার ব্যাখ্যা দিই, যে বলবে স্যার এটার ব্যাখ্যা দিই, দেখেন অবাক করা কাহিনী। এখন এই বানানগুলো একটু শিখিয়ে দিই যে এই বানানগুলো কিভাবে শিখবেন। মুহূর্ত, মুহূর্ত বানানটা পরীক্ষা আসে সাধারণত এখানে রেপটা বসাইতে পারে না স্টুডেন্ট ঠিক মতো। কি বসাইতে পারে না? রেপ। রেপ মনে রাখবেন রয়ের বর্ণ সংক্ষেপ, রেপ এবং র বর্ণ সংক্ষেপ মানে সংক্ষিপ্ত রূপ সহজ করে বললেই বলা যেতে পারে। র যেখানে উচ্চারণ হবে সেই বর্ণটার উপরে গিয়ে রেপ দিবে। তাহলে মুহূর্ত, মুহূর্ত বানানে কি হবে? মুহূর্ত বানানে আপনি দেখতেছেন রটা কোথায় উচ্চারণ হচ্ছে, যে স্যার এটা খুবই সহজ, মুহূর্ত রয়ের আগে ত উচ্চারণ হচ্ছে, রয়ের আগে তয়ের আগে র উচ্চারণ হচ্ছে। তাহলে আমি বলছি যে বর্ণটার আগে রটা উচ্চারণ হবে সেই বর্ণের উপর রেপ দিবে। তাহলে বলছে স্যার এখন পাবো মুহূর্ত বানান পাবো স্যার, এই যে রয়ের আগে সরি তয়ের আগে র উচ্চারণ হয়েছে এখানে আমি বসাইছি। এখানে কি করবেন, প্রথমে রসুকার দিবেন, তারপর দুহুকার দিবেন। রসুকার দুহুকার কেন হবে সেটার ব্যাখ্যা এখন আমি দিব না, হ্যাঁ আচ্ছা জাস্ট খালি এগুলো শিখে দিই, রসুকার দুহুকার। আচ্ছা, তারপর মুমূর্ষু, তাহলে ওই একই ভাবে আপনি রেপটা কোথায় হবে এটা খালি দেখেন, রেপ কোথায় হবে। তাহলে মুমূর্ষু শয়ের আগে র আসতেছে, এখানে রেপ দেন। তারপর কি হবে, রসুকার দুহুকার রসুকার, প্রথমে রসুকার হয় তারপর দুহুকার হয় রসুকার হয়, খুবই সহজ। কারণ সর্বর্ণে প্রথমে রসুকার হবে, তারপর দুহুকার হবে, তারপর রসুকার হবে। সুসু একই, প্রথমে রসুকার তারপর দুহুকার তারপর রসুকার, শেষ। তাহলে এই যে সুসু রসুকার দুহুকার রসুকার, আর মুমূর্ষু রসুকার দুহুকার রসুকার, আর মুহূর্ত রসুকার দুহুকার, আর মুহুর মুহু মুহুর মুহু, মুহুর্মুহু, মুহুর্মুহু শব্দটা কোথায় ব্যবহার হয়? মুহুর্মুহু বৃষ্টি, মানে যে বৃষ্টি একবার শুরু হয় সেই বৃষ্টি কিন্তু থামে না, মানে মুহুর্মুহু শব্দের অর্থ হচ্ছে বারবার। কি বারবার? এই যে বারবার একই চিহ্ন হবে। তাহলে মুহুর্মুহু বানানটাকে রটা কোথায় হবে সেটা আইডেন্টিফাই করেন। মুহুর্মুহু ময়ের আগে হচ্ছে, দ্বিতীয় ময়ের আগে রটা উচ্চারণ হচ্ছে, তাহলে এখানে রেপটা দিয়ে দেন। তারপর কি করবেন? তারপর কি করবেন? মুহুর্মুহু মানে কি বারবার, একই চিহ্ন বারবার দেন, সব একই চিহ্ন দেন, তাহলে মুহুর্মুহু বানানটা হয়ে যাবে। অর্থ জানলেই কি শব্দটা কিভাবে গঠিত হয় তাহলে কিন্তু বের করাটা সহজ হয়ে যায়। তাহলে আশা করি বুঝতে পারছেন।
তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।